TATA Memorial সেন্টারে এমটিএস সহ বহু পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতাতেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। টাটা মেমোরিয়াল সেন্টারে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্যপদ কর্মী নিয়োগ করা হবে। যে সমস্ত শূন্যপদগুলি রয়েছে তার মধ্যে প্রথম শূন্যপদ হচ্ছে পরামর্শদাতা পদ, এরপরে মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট পদ, মাল্টিটাস্কিং স্টাফ এবং নার্স পদ। এই পাঁচ ধরনের পদে রিক্রুটমেন্ট কিন্তু ছাড়া হয়েছে। এবার আমরা চলে আসবো মোট শূন্য পদের সংখ্যা। টাটা মেমোরিয়াল সেন্টারে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পরামর্শদাতা পদে শূন্য পদের সংখ্যা রয়েছে দশটি, মেডিকেল অফিসার পদে শূন্য পদের সংখ্যা দুটি, ফার্মাসিস্ট পদে শূন্য পদের সংখ্যা আটটি, মাল্টিটাস্কিং স্টাফ পদে শূন্য পদের সংখ্যা চারটি, নার্স পদে শূন্য পদের সংখ্যা আটত্রিশটি। তো এখানে মোটা একটা বড় শূন্যপদ কিন্তু দেয়া হয়েছে। এবার আমরা চলে আসবো বয়স সীমাতে। টাটা মেমোরিয়াল সেন্টারে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স তিরিশ বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবার আমরা চলে আসবো মাসিক বেতনে। পরামর্শদাতা পদে কর্মী নিয়োগের মাসিক বেতন এক লাখ টাকা থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। মেডিকেল অফিসার পদে মাসিক বেতন চুরাশি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত দেওয়া হবে। ফার্মাসিস্ট পদের জন্য মাসিক বেতন কুড়ি হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং নার্স পদের জন্য আঠেরো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। অর্থাৎ এক একটা পোস্টের জন্য এক এক রকম বেতন আপনাদের এখানে দেওয়া হবে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতাতে। পরামর্শদাতা পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ডিএম অনকোলজি বা সমতুল্য পিজি বা এমডি বা ডিএনবি ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও চিকিৎসা ক্ষেত্রে দু বছরের পিজি পোস্টের অভিজ্ঞতা থাকতে হবে। এবার চলে আসবো মেডিকেল অফিসার পদে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের ন্যাশনাল মেডিকেল কমিশন দ্বারা স্বীকৃত এমবিবিএস ডিগ্রি অনকোলজি স্টেপে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চলে আসবো আমরা ফার্মাসিস্ট পদে। ফার্মাসিস্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের এক বছরের অভিজ্ঞতা সহ ফার্মাসিস্ট বা ডি ফার্মা হাসপাতালে কাজ করবার অভিজ্ঞতা লাগবে তিন বছরের, প্লাস আপনাদের ফার্মাসিস্ট বা ডি ফার্মা কোর্স থাকতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য আপনাদের স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করা থাকতে হবে। নার্স পদের জন্য আপনাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম বা বিএসসি নার্সিং যে কোনো একটা থাকলেই আপনারা আবেদন করতে পারছেন।
এবার চলে আসবো নিয়োগ প্রক্রিয়াতে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ শেষ ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে বাছাই করা হবে। এবার আমরা চলে আসবো ইন্টারভিউয়ের তারিখ ডিটেলসগুলো দেখব। যারা পরামর্শদাতা পদে আবেদন করবেন তাদের দশটি শূন্যপদ রয়েছে। স্যালারি আপনাদের বলা হয়েছে এক লাখ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটার আপনাদের ইন্টারভিউ হবে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে। মেডিকেল অফিসার পদে ভ্যাকান্সি দুটো, স্যালারি আপনাদের বলে দেওয়া হয়েছে। এটার ইন্টারভিউ হবে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। এরপরে চলে আসবো ফার্মাসিস্ট পদে আপনাদের ভ্যাকান্সি আছে আটটা, আপনারা জানেন, কুড়ি থেকে বাইশ হাজার টাকা স্যালারি। এটার আপনাদের কিন্তু ইন্টারভিউ যেটা মেনশন আছে এখানে দেখতে পাচ্ছেন সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের ইন্টারভিউ হবে। মাল্টিটাস্কিং স্টাফ পদে আটটি ভ্যাকান্সি, দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাদের ইন্টারভিউ হবে। এবং নার্স পদে আট আটত্রিশটি ভ্যাকান্সি আছে, আঠেরো হাজার থেকে বাইশ হাজার টাকা স্যালারি। এটার ইন্টারভিউ হবে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। প্রত্যেকটির আলাদা আলাদা ইন্টারভিউ ডেট মেনশন আছে। এবার আমরা দেখে নেব আবেদন করবার তারিখ। এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। ইন্টারভিউয়ের দিন নিম্ন উল্লেখ করা হলো। পরামর্শক পদে আবেদনকারীর ইন্টারভিউ তারিখ আপনাদের মেনশন, প্রত্যেকটি পদের ইন্টারভিউ আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ইন্টারভিউ দিতে চান ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা সেখানে পৌঁছে যেতে হবে। সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম এবং সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। আমি নোটিফিকেশান অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।